ঝাড়খণ্ড বাংলা সীমানায় ডুবুরডিহি চেকপোস্টে আরটিও অফিসারদের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ বাস মালিক সহ যাত্রীদের। প্রায়শই আরটিও আধিকারিকদের বিরুদ্ধে বিভিন্নভাবে গাড়ি চালকদের হেনস্থা করার অভিযোগ উঠে আসে। আবারও আরটিও ও লেখা গাড়ির মধ্যে থাকা কিছু আধিকারিকদের বিরুদ্ধে বাস চালক সহ বাসের যাত্রীদের হেনস্থা করার অভিযোগ উঠে এলো। অভিযোগ অনুযায়ী জানা যায় যে কিছু আরটিও অফিসের ডুবুরডিহি চেকপোস্টে একটি যাত্রীবাহী বাসকে আটক করে। সেখানে বাসের কাগজ দেখার নাম করে চালকের ওপর শারীরিক নির্যাতন চালায় এবং তার মোবাইল ফোন কেড়ে নেয়। যাত্রীদের অভিযোগ অনুযায়ী ওই সরকারি অফিসাররা বাসটিকে দীর্ঘ সময় ধরে আটক করে রাখে। তারপর তারা চালকের সাথে দুর্ব্যবহার করে এবং যাত্রীদেরকেও হয়রানি করে। এর ফলে বাসে থাকা যাত্রীদের মধ্যে চরম ক্ষোভ দেখা যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অফিসারদের এই আচরণ যাত্রীদের ভ্রমণে চরম বিঘ্ন ঘটিয়েছে। বাসের মধ্যে থাকা ছোট শিশু, মহিলা, প্রবীণ যাত্রীরা এই ঘটনার জন্য ভীষণ অসুবিধের সম্মুখীন হয়েছেন। এরপরে এই ঘটনার প্রতিবাদে আসানসোল বাসস্ট্যান্ডে যাত্রীরা বিক্ষোভ দেখান। তারা আরটিও অফিসারদের এই অমানবিক আচরণকে অন্যায় বলে দাবি করেছেন। বিক্ষোভকারীরা জানান, এটি শুধু একটি ড্রাইভারের ওপর আঘাত নয়, বরং সমস্ত যাত্রীদের প্রতি অবমাননা। যাত্রীরা সরকারের কাছে এই ঘটনার জন্য সংশ্লিষ্ট অফিসারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তাদের মতে এই ধরনের ঘটনা পরিবহন ব্যবস্থার ওপর আস্থা কমিয়ে দিচ্ছে এবং এটি সম্পূর্ণ অগ্রহণযোগ্য।
गाड़ी रोक करके आधा घंटा डिस्टर्ब किया है हम लोग को, रोक करके इससे पेपर मांगा और बहुत सारा चीज़ अपना किया है।
मांगा दो गो
हम लोग का गाड़ी 30 साल से चल रहा है।
के ले गया और हम पब्लिक को पूरा परेशान कर दिया, गाड़ी को घुमाया।
कभी कोई नहीं।
हम लोग फिर उसका बगावत किए तो उसके बाद हम लोग को छोड़ा।
उसके बाद बोले गाड़ी अनलीगल चल रहा है, आपका परमिट नहीं है, ठीक है, इस गाड़ी को थाना लेके चलना है। फिर गाड़ी को हमको बैठाए। उसके बाद हम जब मोबाइल मेरा ले लिए, मोबाइल मेरा स्विच ऑफ कर दिए। फिर इस कंडीशन में कर दिया कि मेरा मोबाइल नहीं लगने लगा, ठीक है। उसके बाद वो जो है कि हमको जब कुछ बोले मालिक से बात करें तो कुछ बात करें तो फिर एक थप्पड़ हमको मारे। फिर गाड़ी रोके तो गाड़ी आगे जब वहाँ रुक गया, पैसेंजर लोग जाने नहीं लगा, तो फिर हमको जो है कि वो वहाँ से उतर के हम आए। आने के बाद जो है कि वो जब पब्लिक हंगामा किया तो फिर गाड़ी छोड़ दी।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।